Arshi'r চাচুর বিয়ে, তো ছোটখাটো করেই ঘরোয়াভাবে একটি গায়ে হলুদের আয়োজন করা হয়েছিল ফ্যামিলিগতভাবে। আর এখানে নতুন জামাইয়ের হাতে এটা পরিয়ে দিচ্ছে, এটাকে কি বলে আমার সঠিক মনে আসতেছে না, তোমরা কেউ জেনে থাকলে বললো।
আর এইদিকে হচ্ছে আমার শাশুড়ি আম্মু নতুন জামাইয়ের গায়ে হলুদ ছোঁয়ালো।
আর অপর পাশে তোমাদের ভাইয়া মানে Arshi'r আব্বু এবং আরশি মিলে ওর চাচুকে হলুদ ছোঁয়াচ্ছে। তখন সবাই আমাকেও বলল তুমিও ওঠো, তোমরা দুজন একসাথে তোমার দেবরের গায়ে হলুদ ছোঁয়াও। তাই আমিও হলুদ ছোঁয়াচ্ছিলাম। আর এটা হচ্ছে ছোট ভাইয়ের বউ, I mean ও হচ্ছে আমার খালা শাশুড়ির ছেলের বউ। ওর হাজবেন্ড কাজের ব্যস্ত থাকার কারণে আসেনি, তাই ওর সাথে আমিও একটু হলুদ ছোঁয়াচ্ছিলাম। ও একা দিতে চাচ্ছে না, তাই সবাই বললো তুমিও যাও ওর সাথে, তোমরা দুই ভাবি মিলেই দাও তোমার দেবরকে।
আর তখন কিন্তু সেখানে কারেন্টও ছিল না, কি যে একটা বাজে অবস্থা ছিল। ফোনের ফ্ল্যাশ এবং চার্জার লাইট দিয়ে এই ভিডিওগুলো করা হয়েছে। আমরা তো ঘেমে একাকার। তারপর সবাইকে খাবার দিল, আমরা খাবার খেয়ে চলে আসছিলাম রাত্রেই বাড়িতে। আজকে হচ্ছে চলনের দিন, বরপক্ষ বউকে আনতে যাবে, আর বউর বাসা হচ্ছে সেই বরিশাল। তো আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু এত লং জার্নি, বাচ্চা নিয়ে যাওয়া হবে না দেখে আমরা যাইনি। সবাই নতুন বরের জন্য অনেক দোয়া করো, তার যেন নতুন দাম্পত্য জীবনটা অনেক সুখের হয়। আল্লাহ হাফেজ।